দিকে দিকে পোস্টার বিতর্ক। এবার খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে পোস্টারকে ঘিরে খানাকুলের থানায় বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকরা।
তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়, তৃণমূল হায় হায়। সাব ডিভিশন জুড়ে বিজেপি এমএলএদের ওপর কুৎসা চালানো হচ্ছে কেন? পুলিশ তৃণমূল জবাব দাও। জবাব চার দাবিতে থানা ডেপুটেশন চলছে, চলবে। জবাব চার দাবিতে থানা ডেপুটেশন চলছে, চলবে।
ফুটেজ বের করুন, ফুটেজ বের করান, পেয়েছেন ফুটেজ তো? ওসিকে ডাকুন এখানে, ওসিকে ডাকুন।
আজকের মধ্যে দেখা দাও।
লাগানো আছে।
পুলিশ চেক করা, থানা তালা, পুলিশ প্রশাসন
আরে বুকে ক্যামেরা লাগিয়ে এসেছে, আরে পুলিশ বুকে ক্যামেরা লাগিয়ে এসেছে, বুকে ক্যামেরা লাগিয়ে এসেছে, আর রাস্তায় ক্যামেরা লাগানো আছে, সেটা চেক করতে পারে না। দিদি বলে দিয়েছে, দিদি বলে দিয়েছে, হ্যাঁ দিদি বলে দিয়েছে আপনাদের, বুকে ক্যামেরা লাগিয়ে এসেছে। আরে যেখানে রাস্তায় ক্যামেরা আছে সেটা চেক করো না। এসছে বুকে।
চোর ভাই চোর, চোর ভাই চোর, চোর ভাই চোর, চোর ভাই চোর, চোর ভাই চোর। এই মমতা তোমায় জানাই ওয়াক্তু, এই তো এই মমতা তোমায় জানাই ওয়াক্তু, এই তৃণমূল তোমায় জানাই ওয়াক্তু, এই তৃণমূল তোমায় জানাই ওয়াক্তু। এই আরামবাগ বিজেপি এমএলএদের ওপর কুৎসা চালানো হচ্ছে কেন? এই খুনি তৃণমূল জবাব দাও। জবাব চার দাবিতে থানা ডেপুটেশন চলছে, চলবে। জবাব চার দাবিতে থানা ডেপুটেশন চলছে, চলবে। ভারত মাতা কে, ভারত মাতা কে।
এই যে পুলিশ বুকে ক্যামেরা পরে এসেছে, বুকে। বিজেপি বিক্ষোভ দেখাতে এসেছে কেন সেটা দিদিকে দেখাতে হবে। আর গোটা এলাকা জুড়ে ক্যামেরা লাগানো রয়েছে, পুলিশের থানা থেকে ক্যামেরা লাগানো হয়েছে। বিজেপি বিধায়কদের নামে কুৎসা ছড়ানো হচ্ছে আরামবাগ সাব ডিভিশন জুড়ে। সেই ক্যামেরাগুলো চেক করলে সব আসবে। কই চেক করার হিম্মত কেন দেখাচ্ছে না পুলিশ? দেখা হিম্মত, চালাকি মনে হয়েছে। তৃণমূল নেতাদের ধরে ধরে পেটাবো, ধরে ধরে পেটাবো, এটা বলে দিলাম, ধরে ধরে পেটাবো। তৃণমূল নেতাদের ধরে ধরে পেটাবো। পুলিশ কত আছে দেখে নেবো।
দাদা, দাদা, তৃণমূলরা বলছে এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কারণে, কি বলবেন?
চালাকি মনে হয়েছে। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব চেক করা, পুলিশের চেক করা, পুলিশ এখনই চেক করুক, পুলিশের ক্যামেরা আছে, চেক করুক। আমরা এতক্ষণ বিক্ষোভ দেখাচ্ছি, চেক করতে 5 মিনিট সময় লাগবে। ওই সময়ের মধ্যে কারা ওইখানে পোস্টার গুলো সাটিয়েছে চেক করুক পুলিশ, পুলিশ চেক করুক।
পুলিশকে চ্যালেঞ্জ নিয়ে পোস্টার লাগিয়েছে, পুলিশকে জানিয়ে পোস্টার লাগিয়েছে, নাহলে পুলিশ ক্যামেরার সামনে কেন লাগালো?
আমরা চ্যালেঞ্জ নিয়ে বলছি, তৃণমূলের নেতারা পোস্টার লাগিয়েছে, চেক করুক, ক্ষমতা থেকে চেক করুক।
পুলিশ সব জানে ক্যামেরার সামনে লাগানো আছে।
খালাস নাই, স্বপন নন্দী আরামবাগ থেকে পোস্টার বানিয়ে নিয়ে এসছে। পলাশ রায়, স্বপন নন্দী আরামবাগ থেকে পোস্টার বানিয়ে নিয়ে এসছে। আমি দুদিন আগে খবর পেয়েছিলাম।
এর আগেও
পোস্টার বানিয়ে নিয়ে এসছে।
খানাকুলে দেখা গেছে যে পলাশ রায়ের নামে নো এন্ট্রি পোস্টার।
পুলিশের ক্যামেরার সামনে লাগাচ্ছে, পরিষ্কার বার্তা দিচ্ছে, পরিষ্কার পরিষ্কার বার্তা দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস আগে, পুলিশ প্রশাসন আগে নয়।
এ তো সব চাল চোর, জুতো চোর নেতা। এরা জায়গা পাচ্ছে না, মানুষের কাছে যেতে পারছে না। বিজেপি বিধায়কদের নামে কুরুচিকর মন্তব্য করছে এরা। পেটাই হবে, ধরে ধরে পেটাই হবে। যেদিন দেখবো পলাশ রায়কে আর স্বপন নন্দীকে খানাকুলের মাটিতে, সেদিন আমরা চামড়া তুলে নেবো। দেখি ওদের কত পুলিশ আছে।
খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ তৃণমূল নেতাদেরকে পিটানার কথা বলছেন।
খানাকুলের বর্তমান যিনি বিধায়ক সুশান্ত ঘোষ, উনি অতীতে সিপিএমের হারমাদ ছিলেন। আর সিপিএম যে দলটা ছিলেন, সেই সিএ কাটো, পিএ পেটো, আইমানি ইনকাম করো, এমএ মারো। আর সিপিএম থেকে উনি বাম থেকে আজ রামে পরিণত হয়েছে। ইতিমধ্যে ওনার যে ক্লেম, আমাদের 2 নম্বর ব্লকে যে 3টে নদী আছে, ওই নদী ওপর যে বাঁশের সেতু নির্মাণ করা হয়, কাঠের সেতু, বাঁশের সেতু, তার উপর যে টেন্ডার প্রকল্পে যে টাকা জমা দিয়েছিলেন যারা নিয়েছে, সেই টাকা উনি আত্মসাৎ করেছেন। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন। সেখানে উনি ব্লকে জমা দেওয়ার যে প্রোটোকল, সে জমা দেননি উনি। আর উনি তৃণমূল নেতাদের পেটানোর নিদান দিচ্ছেন, আর তৃণমূলের নেতারা বাড়িতে বসে বসে গান করবেন, গড়ি হেকেলাইয়া তুলাতে মজে হাড়ে হাড়ে চড়িয়া।
ময়ূখ রেস্টুরেন্ট অ্যান্ড বারে আপনারা আসুন, নিরাশ হবেন না। এখানে বিভিন্ন ধরনের লিকার পাওয়া যায়। ময়ূখ রেস্টুরেন্ট কাম বার হুগলির হেলান তিলকচকে অবস্থিত। আপনারা সকলে অবশ্যই আসুন।